কারফিউর দ্বিতীয় দিনে শান্ত চট্টগ্রাম, রংপুর ও খুলনা বিভাগীয় শহরগুলোর বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে সশস্ত্র বাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নির্দেশনা না মেনে বের হলে তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
সারা দেশে কারফিউয়ের দ্বিতীয় দিনে তৎপর সশস্ত্র বাহিনী। গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তল্লাশি চেকপোস্ট বসানোর পাশাপাশি টহল দিচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনা সদস্যরা। কারফিউতে রবিবার সকাল থেকেই বন্দরনগরী চট্টগ্রামে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর টহল চলছে। নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সতর্ক পাহারায় তারা। জরুরি পরিষেবা ছাড়া কেউই রাস্তায় বের হলে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। নির্দেশনা না মেনে বের হওয়াদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
আমি ওমান থেকে আসতেছি, ওমান মাস্কাট থেকে আর কি। এদিকে হয়রানির শিকার হয় না, এমনি চেকপোস্ট জিজ্ঞেস করতেছে আর কি, আর কিছু না।
আর আমার কাঁচামাল আসতেছে পাবনা থেকে পায়রা, সেজন্য আমি একটু বাধ্য হয়ে আসতে হচ্ছে।
নগরী যেসব গুরুত্বপূর্ণ জায়গা আছে সেই সব জায়গাগুলোতে ইন টু সিভিল পাওয়ারে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য মোতায়েন হয়েছি, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং নৈরাজ্যকারীদেরকে আমরা দমন করতে পারি।
রংপুরেও বিভিন্ন এলাকায় সার্বক্ষণিক টহল দিতে দেখা যায় সশস্ত্র বাহিনীর সদস্যদের। শহরের প্রবেশদ্বার ও গুরুত্বপূর্ণ মোড়গুলোতে তল্লাশি চৌকি বসিয়েছে পুলিশ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতাও চোখে পড়ার মতো। এদিকে খুলনা মহানগরী শিববাড়ি পাওয়ার হাউস মোড় সহ বিভিন্ন এলাকায় পুলিশ তল্লাশি চালাচ্ছে। কারফিউয়ের মধ্যে সড়কে বের হওয়ার কারণ জানতে চাওয়া হচ্ছে।
মেডিকেল টেস্ট করিয়েছিলাম, সেগুলো রিপোর্টগুলো কালেক্ট করার জন্য এবং ডক্টর পরামর্শের জন্য বেরিয়েছি আর কি।
রাজশাহীতে নগর জুড়ে টহল দিচ্ছে সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তল্লাশি চালাচ্ছে পুলিশ, র্যাব ও বিজিবি। গাজীপুরের বিভিন্ন এলাকায় সার্বক্ষণিক টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার জানায়, নাশকতাকারীদের দেয়া আগুনে ২৮টি গাড়ি পোড়ানোর ঘটনায় ৭০ জনকে আটক করা হয়েছে।
RAB, police, metropolitan police, APBN প্রত্যেকেই আমরা কিন্তু কঠোর অবস্থানে।
বিভিন্ন জায়গায় তারা আগুন দিয়েছে, 26 বিদ্যুৎ সাবস্টেশনে ভাঙচুর করেছে এবং সেখানে আগুন দেওয়ার চেষ্টা করেছিল। এখানে আমরা এ পর্যন্ত প্রায় 70 জনকে গ্রেপ্তার করতে পেরেছি। 5% হবে না গাজীপুরের বাসিন্দা, বাকি সবই বাইরে।
বগুড়ায় সকাল থেকে কোনো প্রকার উত্তেজনা ছাড়াই জেলা জুড়ে কারফিউ চলছে শান্তিপূর্ণভাবে। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি চলছে সেনা সদস্যদের টহল। বিভাগীয় শহরের পাশাপাশি জেলা শহরগুলোতেও তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। Rajib Biswas, DBC news desk.